আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর মোচমোচে মজাদার বালাচাও আমি রেডি করেছি। এই বালাচাওটা কিন্তু আমার পেজ সেভি হোম কিচেন, আমার পেজ, আমি আবারও বলছি, আমার একটা পেজ আছে, আমার পেজের নাম Savvy home kitchen. Savvy home kitchen থেকে আমি পুরো বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা বালাচাও পছন্দ করেন আপনারা তো জানেন এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট, রেডি টু ইট। যারা চাকরি করেন তাদের জন্য তো এটা কি বলবো একদম সোনায় সোহাগা। কারণ হচ্ছে আপনি সারাদিন অফিস করবেন, অফিস থেকে আসার পর অনেক সময় রান্না করতে ইচ্ছা করেন না, তো সেক্ষেত্রে একটু পেঁয়াজ, একটু ধনিয়া পাতা, একটু সরিষার তেল দিয়ে এই বালাচাও ভর্তা দিয়ে আপনারা ইজিলি আপনাদের খাবারগুলো খেয়ে নিতে পারেন। তো আপনারা যারা বালাচাও অর্ডার করতে চান আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্টও করতে পারেন অথবা আমার পেজ সেভি হোম কিচেনে গিয়ে নক দিতে পারেন। আর আমার বালাচাও একদম খাওয়ার পরে অবশ্যই অবশ্যই আপনারা আমার রেগুলার কাস্টমার হবেন, এই ইনসিওরিটি আমি দিচ্ছি। কারণ হচ্ছে যারা একবার খায় তারা বারবার আমাকে অর্ডার করে। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে। আর বাজারের বালাচাওয়ের সাথে আমার বালাচাও কোনো দিনও কোনো দিনও কোনো দিনও মিলবে না, কারণ বাজারে হচ্ছে রসুন দেওয়া হয় না, আমি প্রচুর রসুন দিই। তারপরে হচ্ছে আমার পেঁয়াজটা আমি একদম দেশি অথেন্টিক পেঁয়াজটাই ইউজ করি, যেটা একদম দেশি, খাঁটি দেশি, ওটাই। আর একটা কথা হচ্ছে বাজারটাতে প্রচুর বালি পাবেন এবং চিংড়িটা হবে ছোট ছোট চিংড়ি, আপনারা চোখেও দেখবেন না। আমার এখানে প্রচুর চিংড়ি থাকে, আর হচ্ছে চিংড়ির সাইজও মোটামুটি ভালো। তো অবশ্যই অন্য বালাচাওয়ের চেয়ে, বাজারের বালাচাওয়ের চেয়ে আমার বালাচাও, হোমমেড বালাচাওটা বেস্ট। সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার দুইটা পেজ আছে, তাসনিম ক্রিয়েটিভ স্কুল এবং সেভি হোম কিচেন, লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।